তো অনলাইনের মাধ্যমে কত সালের থেকে দলিল বের করা যায়, অর্থাৎ একটি দলিলের জন্য যে সার্টিফাইড কপি আমরা অ্যাপ্লিকেশান করি সেগুলো কত সালের থেকে এই eDistrict 2.0 যে পোর্টালটি রয়েছে সেই পোর্টাল থেকে পাওয়া যায়, তো সেটা কিভাবে আপনারা জানবেন, তো সেটা এই ভিডিওতে আপনারা আজকে জানাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন। অর্থাৎ eDistrict 2.0 যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটি ওপেন করার পর এরপর এটাকে সর্বপ্রথম অবশ্যই লগ ইন করতে হয়। লগ ইন করার পর এই সার্ভিস অপশানে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশান পাবেন। এরপর এখানে আপনারা ক্লিক করবেন। তারপর দেখুন এখানে একটি অপশান থাকবে রেজিস্ট্রেশন অ্যান্ড স্টাম্প রেভিনিউ, এখানে ক্লিক করলে এখানে দেখুন রয়েছে certified copy of registry deed, অর্থাৎ এখান থেকে ক্লিক করলে আমরা দলিলের সার্টিফাইড কপির জন্য অ্যাপ্লিকেশন করে থাকি এবং অ্যাপ্লিকেশন করার পর যত টাকার ফি লাগে সেই ফিটি পেমেন্ট করার পর এক দুদিন পর সেই কপিটা কিন্তু আমরা এখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিই। তো এক্ষেত্রে আপনারা যদি একটি পুরনো দলিল কোনো বের করতে চান, অর্থাৎ 1980 বা 1990 সালের যদি আপনারা দলিল এখান থেকে বের করতে চান, তাহলে কি সেই দলিলটি পাওয়া যাবে বা কত সালের দলিল এই ওয়েবসাইটের মাধ্যমে সার্টিফাইড কপি পাওয়া যায়, তো সেই সালটি আপনারা কিভাবে জানবেন, তো চলুন সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার ব্রাউজারে গিয়ে সার্চ করবেন WB registration লিখে, তারপর নিচে ওয়েবসাইটের যে লিঙ্ক সেখানে ক্লিক করে মূল যে ওয়েবসাইট সেটা ওপেন করবেন। ওপেন করার পর নিচে আসবেন। নিচে আসার পর ডান সাইড দেখুন অনেকগুলো অপশান রয়েছে, যার মধ্যে দেখুন এখানে একটি অপশান রয়েছে সার্চিং অফ did, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে 2 নম্বর দেখুন অপশান আরেকটি রয়েছে searching of deed ability status, এখানে ক্লিক করবেন। তারপর নিচে এসে এখান থেকে আপনাদের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। তারপর নিচে রয়েছে রেজিস্ট্রি অফিস, আপনাদের যে রেজিস্ট্রি অফিস সেটা সিলেক্ট করবেন। অর্থাৎ আপনারা যে দলিলটি বের করতে চাইছেন সে দলিলটি কোন অফিসে রেজিস্ট্রি হয়েছে বা আপনার এলাকাতে যে রেজিস্ট্রি অফিস রয়েছে সেই রেজিস্ট্রি অফিসে কত সালের পরের থেকে দলিল এই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে পাওয়া যাবে সেটা জানতে গেলে এখানে আপনাদের যে ডিস্ট্রিক্ট সেটা সিলেক্ট করবেন। তারপর আপনাদের যে রেজিস্ট্রি অফিস থাকবে বা যে রেজিস্ট্রি অফিসের আপনারা তথ্য জানতে চান সেই রেজিস্ট্রি অফিসটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে যে সিকিউরিটি কোড রয়েছে, অর্থাৎ নিচে যে লেখাটি রয়েছে সেটা উপরে লিখে দিবেন। তারপর নিচে রয়েছে সাবমিট অপশান, সেখানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আলে প্রথমে দেখবেন সিরিয়াল নম্বর, তারপরে সেই রেজিস্ট্রি অফিসের নাম থাকবে। তারপর দেখুন একটি ডেট এবং সাল রয়েছে 16/1/2008। তারপরেরটাও দেখুন একই ডেট রয়েছে 16/1/2008। তারপরের দুটি অপশানও দেখুন একই ডেট রয়েছে। তো এই যে 16/1/2008 এই সালের পরের দলিলগুলো আপনারা এই ডিস্ট্রিক্ট পোর্টালের মাধ্যমে পেয়ে যাবেন। অর্থাৎ এই যে এডিএসআর অফিস আমি এখানে সিলেক্ট করেছি, এই এডিএসআর অফিসে 16/1/2008 এই সালের পরে যতগুলো দলিল রেজিস্ট্রি হয়েছে প্রত্যেকটি দলিলের সার্টিফাইড কপি আপনারা eDistrict 2.0 যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এবং এর আগের দলিলের জন্য যদি আপনারা আবেদন করেন তাহলে কিন্তু পাওয়া যাবে না। তো একইভাবে আপনার এখানে যতগুলো রেজিস্ট্রি অফিস রয়েছে প্রত্যেকটি রেজিস্ট্রি অফিস সিলেক্ট করে আপনারা সেই তথ্যটি এখান থেকে জেনে নিতে পারেন যে রেজিস্ট্রি অফিসগুলোতে কত সালের পরের দলিলগুলো এই ডিস্ট্রিক্ট পোর্টালের মাধ্যমে পাওয়া যাবে। তো সেই সাল তারিখটি জানার জন্য আর এছাড়াও আরেকটি অপশান রয়েছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য এই ওয়েবসাইটের হোম অপশানে ক্লিক করে নিচ্ছি। তারপর একইভাবে ডান সাইডে সার্চিং অফ did অপশানে ক্লিক করার পরে প্রথমে তখন রয়েছে by seller buyer party name, তারপর রয়েছে সার্চ বাই ট্রান্সফার প্রপার্টি, তারপর রয়েছে সার্চিং বাই did নম্বর এবং কোয়ারি নম্বর, অর্থাৎ নাম দিয়েও একটি দলিল সার্চ করা যাবে, প্লট নম্বর দিয়েও দলিল সার্চ করা যাবে এবং দলিল নম্বর বা কোয়ারি নম্বর দিয়েও কোনো দলিল কিন্তু সার্চ আপনারা এখান থেকে করতে পারবেন। তো সেই সাল তারিখ জানার জন্য আমি by seller buyer party name অপশানে ক্লিক করে নিচ্ছি। তারপর নিচে এসে একইভাবে এখান থেকে ফার্স্ট নামটি লিখে দিবেন। তো আমি এখানে আমার নাম দিয়ে সার্চ করে নিচ্ছি। তারপর এখানে যে সালটি রয়েছে তো সালটি আমি 2023 দিয়ে দিচ্ছি। এখানে আপনারা 2010, 2015 যে কোনো একটি দিয়ে দিবেন। তারপর রয়েছে ডিস্ট্রিক্ট হয় রেজিস্ট্রি, তো আপনাদের যে জেলা হবে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর নিচে যে সিকিউরিটি কোড সেটা বসিয়ে দেবে। তারপর নিচে ডিসপ্লে অপশানে ক্লিক করবেন। এরপর নিচে আসবেন, যে নাম দিয়ে আপনারা সার্চ করবেন সেই নামে অনেকগুলো দলিলের ডিটেলস আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন ডান সাইডে দলিলের সেই ডিটেলসগুলো দেওয়া থাকবে, দলিল নম্বর দেওয়া থাকবে, সাল দেওয়া থাকবে। অর্থাৎ আমি যেহেতু 2023 সিলেক্ট করেছি তাই দেখুন প্রত্যেকটি দলিলের দলিল নাম্বার এবং সালগুলো রয়েছে 2023। তো এই যে দলিলগুলো রয়েছে সেই দলিলের প্লট নম্বর বা খতিয়ান নম্বর জানার জন্য বা কত পরিমাণ জমি কেনা রয়েছে সেই তথ্যগুলো জানার জন্য আপনারা ভিউ অপশানে ক্লিক করলে সেটাও পেয়ে যাবেন। দেখুন ভিউ অপশানে ক্লিক করলে প্লট খতিয়ান নম্বর এখানে রয়েছে, প্লট নম্বরটি রয়েছে, খতিয়ান নম্বরটি রয়েছে এবং জমির যে পরিমাণ সেটাও রয়েছে। এবং একইভাবে ডান সাইডে দেখুন দলিল নম্বরটি রয়েছে, সাল রয়েছে এবং রেজিস্ট্রেশনের যে ডেট সেটাও কিন্তু দেওয়া রয়েছে। তো ভিউ অপশানে ক্লিক করলে সেই দলিলের সম্পূর্ণ তথ্যটি আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, এরপর মূল যে বিষয়টি আপনাদেরকে জানাচ্ছি, তো তার জন্য দেখুন উপরে এসে এখান থেকে একটি অপশান রয়েছে, দেখুন রেজিস্ট্রি ইন, এখানে ক্লিক করবেন। তো দেখুন আমি এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করেছি বীরভূম। তো এখানে রেজিস্ট্রি ইনে ক্লিক করলে সে জেলাতে কতগুলো রেজিস্ট্রি অফিস রয়েছে প্রত্যেকটি রেজিস্ট্রি অফিসের নাম দেখুন রয়েছে। তারপর দেখুন রয়েছে এখানে একটি ডেট সাল রয়েছে। দেখুন প্রথমটার সালটি রয়েছে 4/1/2008, তারপরেরটা দেখুন রয়েছে 16/1/2008। তো এই যে সাল তারিখগুলো রয়েছে এই সালের পরের দলিলগুলো আপনারা এই ডিস্ট্রিক্ট পোর্টালের মাধ্যমে পাবেন। এর আগের দলিল যদি আপনারা এই ডিস্ট্রিক্ট পোর্টালের মাধ্যমে আবেদন করেন বা সেই দলিলের সার্টিফাইড কপি পাওয়ার জন্য যদি আপনারা অ্যাপ্লিকেশন করেন তাহলে কিন্তু পাওয়া যাবে না। এই সালের পরের যতগুলো দলিল আপনারা সার্চ করবেন বা সার্টিফাইড কপির জন্য আবেদন করবেন, প্রত্যেকটি দলিলের সার্টিফাইড কপি আপনারা e district 2.0 যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো এটাই হচ্ছে সেই সাল তারিখ। এবং e district পোর্টাল থেকে কীভাবে সেই দলিলের সার্টিফাইড কপি অ্যাপ্লিকেশন করেন এবং কিভাবে ডাউনলোড করেন, তো সেই বিষয়ে চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিও দেখে সেই পুরো প্রসেসটা জেনে নিতে পারেন। তো যাই হোক, এই দুইটি অপশান আপনাদেরকে দেখালাম। এই দুটি অপশানের মাধ্যমে আপনারা জানতে পারবেন e district 2.0 ওয়েবসাইটের মাধ্যমে কত সালের দলিল আপনারা অ্যাপ্লিকেশান এবং ডাউনলোড করতে পারবেন। তো আশা করি সেই তথ্যটি আপনারা বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন।